রদ্রিগো ফেরায় বেকার হয়ে পড়লেন মাস্তানতুনো। মাস্তান মাদ্রিদের স্কোয়াডে জায়গা হারিয়ে ফেললেন রদ্রিগোর কাছে। সিজনের শুরুতে শাবি যখন রদ্রিগোকে অবহেলা করছিলেন, তাকে মূল স্কোয়াডে না রেখে মাস্তানকে রেখেছিলেন, সেখানে শাবির চোখে আঙুল দিয়ে রদ্রিগো দেখিয়ে দিলেন দুইবার চ্যাম্পিয়ন্স লীগ জয়ে তার যে অবদান তা কিন্তু এমনি এমনি আসেনি। এখনও তিনি সেই রদ্রিগো যে মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন, এখনও সে সেই রদ্রিগো যে গোল না পেলেও গোলের সুযোগ তৈরি করে দিতে পারেন। তবে এটা নিয়ে অনেকেই অখুশি, কেউ কেউ আবার বানিয়ে বানিয়ে মিথ্যা গল্প তৈরি করেছেন। আসেন দেখে নেই ব্রাজিলিয়ান তারকার কাছে আর্জেন্টিনার এই তারকার জায়গা হারানো কি মাদ্রিদের ব্রাজিল প্রীতি, নাকি আসলেই রদ্রিগো ডিজার্ভিং? রিয়াল মাদ্রিদের মতো প্রতিযোগিতাপূর্ণ এবং তারকায় ভরপুর দলে নিয়মিত সুযোগ পাওয়ার পরেও যদি কেউ নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয় এবং সুযোগের ব্যবহার ঠিকমতো করতে না পারে, তাহলে দ্রুতই সে স্কোয়াড থেকে বাহিরে চলে যায়। এটা অতীতে হয়েছে, এখন হতে যাচ্ছে। তবে এবার ভাগ্য বিড়ম্বনায় থাকা রদ্রিগোর কপাল খুলতে যাচ্ছে। একই সাথে কপাল পুড়তে যাচ্ছে আর্জেন্টাইন তারকা ফ্রাঙ্কো মাস্তানতুনোর। ক্লাব ম্যানেজমেন্ট এবং ফ্যান্সদের আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে রিভার প্লেট থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেন আর্জেন্টাইন উদীয়মান তারকা ফ্রাঙ্কো মাস্তানতুনো। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর নিয়মিত সুযোগ পেয়েছেন স্কোয়াডে, যেখানে রিয়াল মাদ্রিদকে 2021-22 এবং 2023-24 মৌসুমে চ্যাম্পিয়ন্স লীগ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রদ্রিগো বেঞ্চে বসে কাটিয়েছেন ম্যাচের পর ম্যাচ। রদ্রিগোর অফ ফর্ম এবং দলের ন্যাচারাল রাইট উইঙ্গার না থাকায় এবং কোচ শাবি আলোন্সোর পছন্দের হওয়ায় লা লিগার ম্যাচে নিয়মিত সুযোগ পেয়েছেন, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন তিনি। এছাড়া গোল অ্যাসিস্ট তেমন না পেলেও কখনো ম্যাচে ইম্প্যাক্ট রাখার মতো পারফরমেন্স দিতে পারেননি, যা ফ্যান্সদেরও তুমুলভাবে হতাশ করেছে। এবং এসব কারণেই এবার রদ্রিগোর কাছে নিজের পজিশন হারাতে যাচ্ছেন এই তারকা। টানা 32 ম্যাচ গোল না পাওয়া রদ্রিগো ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে গোল করে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন। সেই ফর্ম টেনে আনলেন লা লিগার ম্যাচে। গত ম্যাচে সেভিয়ার বিরুদ্ধে জয়ের অন্যতম নায়ক তিনি। একটি অ্যাসিস্ট এবং একটি পেনাল্টি অন করে দলকে জেতাতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা, আর তাতেই নজর কেড়েছেন কোচ শাবি আলোন্সোর। এদিকে রদ্রিগো ফর্মে ফেরায় কপাল পড়তে যাচ্ছে আর্জেন্টাইন উইঙ্গার ফ্রাঙ্কো মাস্তানতুনোর। মাদ্রিদের লেফট উইং অলরেডি ভিনির কাছে ফিক্সড, রাইট উইংয়ে এই সিজনে চলছে রদ্রিগো মাস্তানতুনোর কম্পিটিশন। কিন্তু ফ্রাঙ্কো মাস্তানতুনো 2025-26 লা লিগা সিজনে 10 ম্যাচ স্কোয়াডে থেকে 7 ম্যাচে স্টার্টিং পজিশনে থেকে মাত্র একটি গোল করেছেন, যা শাবির ভরসার জন্য যথেষ্ট হয়নি। তাই আপাতত শাবির ভাবনা থেকে কিছুটা দূরে সরে যাচ্ছেন এই আর্জেন্টাইন খেলোয়াড়। রদ্রিগো শেষ 3 ম্যাচে 1 গোল এবং 1 অ্যাসিস্ট করেন। এদিকে দীর্ঘদিন মাদ্রিদের স্টার্টিং পজিশনে থেকেও গোল অ্যাসিস্ট তেমন করতে পারেননি মাস্তানতুনো। রদ্রিগোর ফর্ম তাই আবার তাকে স্টার্টিং পজিশনে ফেরাচ্ছে। তাই অনেকেই মনে করছে এখন মাদ্রিদের অ্যাটাক লাইন হতে যাচ্ছে ভিনি, এমবাপ্পে এবং রদ্রিগোময়। ফ্রাঙ্কোর বয়স কম, এখনও তরুণ সে, হয়তো ধীরে ধীরে পরিপক্ক হয়ে পরবর্তীতে আবার নিজের পজিশন ফিরে পাবে। তবে আপাতত যে তিনি রদ্রিগোর কাছে জায়গা হারাচ্ছেন সেটা বলেই দেওয়া যায়। দেখা যাক মাস্তানতুনো আবার কোচ এবং দলের ভরসাযোগ্য হয়ে স্টার্টিং পজিশনে ফিরে পান কিনা, নাকি রদ্রিগোর কাছে পার্মানেন্টলি জায়গা হারাবেন সেটা সময় বলবে। আপনাদের কাছে কি মনে হয়?